এই আপনারা ধান কিভাবে কাটতেছেন?
বাঘে জি,
ভাগে না? আচ্ছা, এটা কয় ভাগ পাবেন আপনারা?
ছয়টা দিয়ে একটা,
হ্যাঁ,
ছয়টা দিয়ে একটা,
মানে 7টা ভাগ হবে, 7টা, 7টার মধ্যে আপনারা এক ভাগ নেবেন,
পাঁচটা। জি, আর মাঝে নেবো ছয়টা।
মাজনি নেবে 6টা। আপনারা এখান থেকে কাইটা কি করবেন? বাড়িতে পৌঁছাই দিবেন তার, মানে বাড়ি তার যতটুকু দূরেই হয় নাকি?
জি, আমরা ক্ষেতের মাথায়,
জি জি,
আমরা ক্ষেতের মাথায় দিব।
মানে ওই যে মেন এই যে এখানে যে কাছের যে বড় সড়ক আছে ওখানে উঠাই দিবেন।
জি জি, সড়কের রাস্তায় দিব।
আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি বাদাঘাট।
আপনারা বাদাঘাট থেকে আসছেন না?
জি জি,
তার মানে আপনারা এই যে আমরা ধরতে পারি যে বহিরাগত, আপনাদের যে দলনেতা উনি, ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে শুক্কুর আলী।
শুকুর আলী। হ্যাঁ, আপনারা দলে কয়জন আছেন?
জি, 23 জন
23 জন আসছেন। আপনারা এরকম কয়টা দল আসছে আপনারা কেউ জানেন? আপনাদের কি আরো পরিচিত দল আসছে?
আছে।
আরো আপনাদের জানা মতে 3টা আরো আছে না?
জি,
আচ্ছা, সারাদিন যদি ধান কাটেন বা তাহলে এরকম ধান হলে আপনারা জনে কতটুকু ধান পাবেন?
এক মন।
আপনার সারাদিনে এক মণ 40 কেজি ধান পাবেন।
40 কেজি। জি,
এটা কি শুকায়া 40 কেজি হবে নাকি শুকায়া 40 কেজি হবে না?
শুকায়া। জি
তাহলে তো খুব খারাপ না। হ্যাঁ, ভালো।
না, ভালো
আর আপনার যে থাকা খাওয়া কিভাবে?
টাকা খাওয়া বলতে প্রতি হালে এক বস্তা চাইল,
জি জি, মানে প্রতি হাল বলতে কি প্রতি 12 কেয়ার জমি যদি কাটেন তাহলে আপনাদের কি দিবে?
12
এক্সট্রা বোনাস দিবে কিছু?
এক বস্তা 2500 টাকা দিবে আর এক বস্তা চাইল দিবে।
তাহলে 2500 টাকা, আবার এক বস্তা চাউল।
জি,
এক বস্তা চাউল বলতে কত কেজি?
50 কেজি।
ও, তাহলে তো আরো সুযোগ সুবিধা আছে। হ্যাঁ, আপনার আর সামনে আসেন আরো।
জি, এরপরে টাকা খাওয়ার সুব্যবস্থা,
আর থাকা খাওয়ার সুব্যবস্থা মানে এটা কি বল?
টাকার বাসা, টাকার বাসা
জি জি, ও থাকার জন্য ওনারা ঘর দিবে আপনাদের।
গড় দিবে। জি,
আর আর কি দিবে ওনারা?
ওনারা আপনার প্রতি
আচ্ছা, আপনারা যে ঘরে থাকেন এখানে কি বিদ্যুতের ব্যবস্থা আছে নাকি হাওরে?
জি বিদ্যুৎ আছে না, বিদ্যুৎ আছে,
ওখানে বিদ্যুৎ আছে, বিদ্যুৎ বিল মালিকের না?
বিদ্যুৎ বিল মালিকের।
আপনারা কি যে কাঁথা বালিশ যেটা এটা বাড়ি থেকে নিয়ে আসছেন?
জি জি, আমরা নিয়ে আসি, আমরা সরঞ্জাম আমরা নিয়ে আসি,
ও আপনারা পাক করে আপনারা খান?
আমরা পাক করি, আমরা খাই।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনাদের একজন বাবুর্চিও আছে নাকি?
জি, বাবুর্চি আছে।
আপনারা এভাবে এই যে রান্না যে করেন লাকড়ি
লাকড়ি মাজনে বন দেই কেয়ার
ও এই খড়গুলি আপনারা শুকান? হ্যাঁ, ও শুকায় আপনারা এই লাকড়ির ব্যবস্থা আপনারাই করেন?
জি জি, আমরা নিজেই করি।
আপনারা হাঁড়ি পাতিল ওগুলি আপনারা নিজেরা নিয়ে আসছেন?
জি, নিজে। জি
মানে অত লোক তো বেশি,
লোক বেশি, এটা সম্ভব হয় না, 20-22 জন প্রায় একটা ছোটখাটো বিয়ের সমান লোকজনই হয়, তো অনেক বেশি লোকজন। হ্যাঁ, তো আপনারা সবাই তো এমনি সুস্থ আছেন তো
জি
জি
নাকি?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা কি যে দুপুরবেলা যে অতিরিক্ত যখন গরম পড়ে তখন কি কাটেন নাকি একটু রেস্ট নেন?
না, একটু রেস্ট নেওয়া লাগে,
রেস্ট নেওয়া লাগে তো।
আপনারা একটু রেস্ট নেন না? এটা কতক্ষণ?
ও প্রায় ম্যাক্সিমাম আধা ঘন্টা
আধা ঘন্টা এক ঘন্টার মতো দুপুরে যে খাওয়া দাওয়ার পরে রেস্ট নেন।
রেস্ট নেওয়া।
আপনারা সকাল কয়টায় আসেন এখানে কাটতে?
5টায়।
সকাল 5টায় চলে আসেন।
জি,
মানে ক্ষেত্রে যে কাটতে শুরু করেন কয়টায়? 6টা।
5টায় আসি, মানে কাটতে কাটতে 5:30 হয়।
মানে 5টায় ঘুম থেকে উঠেন, উঠে আপনাদের কাজকর্ম কিছু সাইডে আপনারা মানে 6টার মধ্যে আপনারা কাটা শুরু করে দেন।
জি, আস্তে আস্তে আধা ঘন্টা যাই, কাজে লাগে। জি জি, কাজে লাগে।
আর তারপরে যে ব্রেক কয়টায় দেন, মানে একটু বিশ্রাম কখন?
এই তো মাগরিবের আজানের আগে।
12টা একবার ব্রেক নেন, 1টা বা 1:30 পর্যন্ত না? আবার এই যে এখন কত প্রায় 5:30 বাজে,
জি
এখন কি আপনারা এগুলি উঠানো শুরু করবেন? হ্যাঁ, ধন্যবাদ আপনার সাথে যে কথা বললে তো ভালো লাগলো। আর আপনারা কাজটা করতেছেন আর আসছেন দূর থেকে, ঠিক আছে?
জি
তো আপনাদের কি অন্য কোনো সমস্যা নাই তো? সমস্যা যদি থাকে আমাদের জানায়।
জি জি।
তো হয় না আসলে আপনাদের যে মালিক, মালিকের নাম কি, মানে কার যার আন্ডারে আসছে?
মালিক হচ্ছে একজনের নাম হচ্ছে কবির, আরেকজনের নাম হচ্ছে রব্বানি।
কবির। ও রব্বানি, ও রব্বানি, ওই যে রব্বানি হাঁসের ব্যবসা যে করে না, উনি আমাদের অবশ্য সিলেট অঞ্চলের এই যে সভাপতি, আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিলেট অঞ্চলে কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় যে একটা ক্লাব আছে এখানে, ওই ক্লাবের উনি সভাপতি।
জি জি জি, হাসিল ব্যবসা করে।
যাই হোক, তাহলে ওনার আওতায় আসছেন। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের সকলকে, ভালো থাকেন।
জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ধন্যবাদ আপনাদের। আপনাদের মালিক যে সর্দার, সর্দারের নাম যেন কি বলছিলেন? হ্যাঁ, আসাদ মিয়া কই?
স্বপ্ন নাই হলো মঞ্জু মিয়া আছে।
আসাদ মিয়া বাসায়। আসাদ মিয়া বাসায়। কিন্তু এখন আপনাদের মধ্যে কে প্রধান, কার নেতৃত্বে চলতেছে?
মঞ্জু মিয়া, মঞ্জু মিয়া।
হ্যাঁ, মঞ্জুরুল হক উনি আছেন। আজকে যে ধান কাটলেন, তো মানে সকাল কটা থেকে শুরু করছিলেন?
সকাল 5টা থেকে।
5টা থেকে।
সকাল 5টায় ঘুম থেকে উঠছেন নাকি? তারপরে খেতে এসে ধান কাটাটা শুরু হয়েছে কটার সময়?
6টা। 6টা।
6টা থেকে আপনারা মানে মূল কাজে চলে গেছেন। আর তাহলে 6টার পরে খাওয়া দাওয়া কয়টার সময় হয়েছে?
9টা।
9টার দিকে খাওয়া দাওয়া হয়েছে না? সকালে খাবারটা কি ছিল আপনাদের আজকে?
খাবারটা শুটকি বিরান।
শুটকি বিরান।
শুটকি, কি মাছের শুটকি ছিল?
চাপা শুটকি। আর কি পান্তা ভাত ছিল?
না না, গরম ভাত।
আর গরম ভাত ছিল। আবার দুপুরের খাবার কয়টায় খাইছেন?
3টার সময়।
3টার সময়। তারপরে রেস্ট নিছেন?
আমি
আপনারা আজকে এখানে ধান কাটছেন কতজনে?
20 জনে।
হ্যাঁ, 20 জন লোকে আপনারা ধান কাটছেন। মূলত কতটুকু জমি ধান কাটতে পারছেন 20 জনে? 7 কেয়ার বা 8 কেয়ার। কেয়ার মানে হচ্ছে বিঘা, হ্যাঁ, মানে 7 থেকে 8 বিঘা জমির ধান কাটতে পারছেন। তাহলে এখানে আপনারা তো এটা কিভাবে কাটছেন, টাকায়, রুজে নাকি ভাগে?
বাগে বাগে।
ভাগটা কিভাবে?
7টা দেয়া একটা আমরা।
7টা দিয়া দেওয়ার পরে,
না, 6টা দিয়ে একটা লইয়েন না।
ও মানে এখানে 7টা আটা যদি হয় তার মানে একটা আটা আপনাদের। হ্যাঁ, তাহলে আপনার কতটুকু ধান পাইতে পারেন একজনে?
10 মন, 10 মন দুজনে, 20 জনে।
20 জনে মানে প্রতিজনে কত কেজি ধান পাইতে পারেন আজকে?
8 মন,
8 মণ।
20 কেজি।
20 কেজি পাবেন কিভাবে, যেখানে আপনারা 7 বিঘার ধান কাটছেন, তাহলে তো আরো বেশি পাওয়ার কথা।
ধান পাই শুকায় টুকায় এরকমই আর কি।
নিয়মটা বললাম আর কি।
30-35 কেজি পাই।
30-35 কেজি হয়। আপনারা আসছেন হচ্ছে কোথেকে বলছিলেন? বাদাঘাট থেকে না, বরদল ইউনিয়নের। আপনারা হচ্ছেন সংখ্যায় হচ্ছেন 20 জন। যে ধন্যবাদ আপনাদের, মঞ্জুর ভাইকে ধন্যবাদ, ওনার নেতৃত্বে আজকে সকলে ধান কাটছেন। আপনাদের যদি কারো কিছু বক্তব্য থাকে 1 মিনিটের মধ্যে যদি বলেন, ইয়ে বলেন, সর্দার সাহেব বলেন।
আমি কি বললাম ভাই, আমরা তো বলার কিছু নাই।
না বলেন, আপনারা তো এখানে আসছেন, ধানটা কাটতেছেন, আপনাদের অনুভূতিটা কি?
আমরা তো মনে করেন কষ্ট করছি।
আপনাদের থাকতে কোনো সমস্যা হচ্ছে কিনা? আপনাদের মালিককে আরো কোনো সুযোগ সুবিধা দেয় কিনা?
না না না, আমরা কোনো সমস্যা নাই।
আমি শুনছি যে এক হাল ধান কাটলে নাকি আবার আপনাদের 2500 টাকা দেয়, আপনাদের এটা আছে কিনা?
জি জি জি, এটা আছে।
তারপরে আবার চালও দেয় নাকি? বোধহয় এক বস্তা মানে 50 কেজি চাল দেয়। হ্যাঁ,
তাহলে তো 5000, তাহলে তো 5000 টাকা আছে।
ও হালে তো আবার 5000 টাকাও দেয়। তাহলে মোটামুটি আপনারা যারা আসছেন পরিবারের যেটুকু সারা বছরের চাউল দরকার, মানে ধান দরকার, ধান থেকেই তো চাউল হয়, তো এই চাহিদাটা কি আপনারা এখান থেকে মিটাই নিতে পারবেন?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আপনারা ইনশাল্লাহ মানে যদি সবকিছু ঠিকঠাক থাকে, সুন্দর থাকে, তাহলে কত মন করে ধান দিতে পারবেন? আল্লাহর উপর ভরসা করে যদি বলি আর কি আমরা
15 থেকে 16 মণ। আমরা 12-14 মণ করে নিতে পারবো।
12-14 মন, 15 মন কতদিনে?
20 দিনে, 20।
প্রায় 20 দিনে। তো ধন্যবাদ। এটা জামালগঞ্জ সদর ব্লকের গ্রাম না, মালিক হচ্ছেন জনাব ইকবাল হোসেন। উনি আছেন। ধানটা এটা কি আপনার শতভাগ কাটছেন না 80 ভাগ কাটছেন? সবই ধান। কি মনে করেন কিছুক্ষণ পরে মাছে খাবে না? মাছের অসুবিধা আছে।
আমরা চিন্তাটা করি সবাই দিয়ে ধান কাটতে আপনারা কত বিঘা এখানে? কতক্ষণ হয় এই যে এই বীজ শব্দটা যেন আসে, যা ওদের খোলা দিয়ে এইটা উঠায়েন। আছে না, ওখানে বন্ধ করা হোক, এখন ওইখানে যাই।